টোটাল এ্যাস্থেটিকস মহা সমারোহে প্যান প্যাসিফিক সোনারগাঁ হোটেল ঢাকায় অনুষ্ঠিত হল সেবামূলক প্রতিষ্ঠান টোটাল এ্যাস্থেটিকস লিমিটেডের শুভ উদ্বোধন। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব A D M Shahidul Islam M P, Sherpur তিন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মুজিব আহমেদ পাটোয়ারী, অতিরিক্ত police commissioner, metropolitan police D M P Dhaka ও মোহাম্মদ সেলিম হোসেন, ব্যবস্থাপনা পরিচালক, H T I limited. টোটাল এ্যাস্থেটিকস লিমিটেডের পক্ষ থেকে কেক কেটে শুভ উদ্বোধন করেন বাংলাদেশ চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস
সুন্দর জন্ম থেকে হয় আর সৌন্দর্য তৈরি করতে হয়। তো এই যে এ্যাস্থেটিকস, টোটাল এ্যাস্থেটিকস, এখানে কিন্তু আপনারা দেখতে পেরেছেন, আপনাদের কাছে সকলের কাছে লিফলেট আছে, যেখানে কিন্তু দুইভাবে তারা উপস্থাপন করেছে। একটা হচ্ছে সার্জিক্যাল ট্রিটমেন্ট, একটা নন সার্জিক্যাল ট্রিটমেন্ট। সার্জিক্যাল ট্রিটমেন্টটা আসলেই মানুষের কাছে চিন্তানীয়, কারণ আপনি দেখবেন সহজেই যখন কোনো মানুষ জানতে পারেন যে আমার ব্রেস্ট ক্যান্সার, সেটাকে সার্জারি করতে হবে, তখন কিন্তু পারিবারিকভাবে দেখবেন যে এক ধরনের চিন্তা চলে আসে যে আসলে সব কিছু সঠিক কিনা, কারণ এখানে আসলেই মানুষের জীবন নিয়ে মরণ নিয়ে একটা সন্নিক্ষণের ব্যাপার থাকে। আর নন সার্জিক্যাল যেমনটা হাইড্রাফেশিয়াল, আপনি দেখবেন যে আমার একটি প্রতিষ্ঠান আছে, সেখানেও কিন্তু হাইড্রাফেশিয়াল হয়, যে নন সার্জিক্যাল ব্যাপারগুলো, কিন্তু এটা কতটুকু অথেন্টিক এবং কতটুকু যুক্তিযোগ্য সেইটার জন্যই কিন্তু আমাদের সকলের প্রয়োজন ডাক্তার, কারণ তারা এটা জানেন, তারা এটা জেনেই এই প্রতিষ্ঠানে এসেছেন।
এবং উপস্থিত সুধীজন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। বার্ন ও স্কিনের সমস্যা সমাধানের নতুন চিকিৎসা নিয়ে এলো এই টোটাল এ্যাস্থেটিকস লিমিটেড। এনএএন টিভি, উত্তম অধিকারী, ঢাকা।